পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার দিলপাশা ইউনিয়নের চকলক্ষীকোল গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা যে পথ ধরে চলেছি, প্রকৃতি সে পথে হলুদের কার্পেট বিছিয়ে রেখেছে। এখানে দিগন্ত জুড়ে শুধু হলুদই আপনার চোখে পড়বে। আপনার চোখের সীমানা যত দূর, হলুদ ছাড়া অন্য কিছু আপনার চোখে পড়বেই না। এই পথে না এলে প্রকৃতির এই অপরূপ রূপ আমাদের হয়তো দেখাই হতো না। আমরা হলুদের কার্পেট ছেড়ে ছোট্ট গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। একটু আগে আমি বলেছি যে চকলক্ষীকোল গ্রাম দিয়ে আমরা ছুটে চলেছি। আপনার পর্দায় যে গ্রামটি এখন দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম মাগুড়া। এদিকের অন্যান্য গ্রামের মতো এ গ্রামটিও সমতল থেকে বেশ উঁচুতে অবস্থিত। এদিকে যেহেতু বাজার নেই, তাই গ্রামের ধারে যে টং দোকানগুলো আছে এগুলি মানুষের আড্ডাস্থল। আমরা গ্রামটি ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছি। আমরা গ্রাম পেরিয়ে আবারও হলুদে মোড়ানো প্রকৃতির মাঝ দিয়ে ছুটে চলেছি। সরিষা ফুলের কারণে এখন মৌচাষীদের রমরমা ব্যবসা। দেখুন, এখানে একজন মৌচাষী তার দোকান খুলে বসেছে। আপনারা পর্দায় এখন মাগুড়া দাখিল মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এটাও সমতল থেকে বেশ উঁচুতে, আর চারদিকে ব্লকিং করে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে, বন্যার পানিতে যেন চারপাশটা ভেঙে না যায়। সত্যি কথা বলতে কি, আমার বাড়ি ভাঙ্গুড়া উপজেলা হলেও এই অঞ্চলে আমি এবারই প্রথম এলাম। না আসলে হয়তো প্রকৃতির এই যে অপরূপ সৌন্দর্য, এটা হয়তো আমার দেখাই হতো না। আমরা মাগুড়া গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। রাস্তাতে চলার সময় আমার একটা অনুভূতি হচ্ছিল, মনে হচ্ছিল ছোট ছোট টিলার পাশ দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে এবং সেখান দিয়ে আমরা চলেছি।
তো আজকের পর্ব থেকে আপনাদের বিদায় জানাচ্ছি এবং পরবর্তী পর্বের জন্য শুভেচ্ছা রইল।